দরুদের আমল পাওয়ারফুল একটা আমল। দুনিয়ার লাইনে অনেক লাভ, আখেরাতে তো আছেই, দুনিয়ার লাইনেই অনেক লাভ। ব্যবসার সমস্যার সমাধান দরুদের আমল, চাকরির সমস্যার সমাধান দরুদের আমল, অসুস্থতার থেকে সুস্থতার সমাধান দরুদের আমল, এমনকি জীবনের কৃত যত আমল আছে সমস্ত আমল কবুলের পূর্বশর্ত দরুদ। নবীজির নামে দরুদ পড়লে লাভ না ক্ষতি? একবার পড়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে গেছেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে গেছে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা বাড়ার পাশাপাশি আরো 10টা নেক লেখা হয়ে গেছে। যেই 10টা গুনাহকে মাফ করলেন ওই 10টা গুনাহও আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। এই তিনটা পুরস্কার পাইলেন কয়বার বলার কারণে? একবার। বলতে কষ্ট আছে? তাহলে 100 বার পড়লে আরো, 200 বার পড়লে তো আরো, 300 বার পড়লে আরো। দরুদের আমল পাওয়ারফুল একটা আমল। দুনিয়ার লাইনে অনেক লাভ, আখেরাতে তো আছেই, দুনিয়ার লাইনেই অনেক লাভ। ব্যবসার সমস্যার সমাধান দরুদের আমল, চাকরির সমস্যার সমাধান দরুদের আমল, অসুস্থতার থেকে সুস্থতার সমাধান দরুদের আমল, এমনকি জীবনের কৃত যত আমল আছে সমস্ত আমল কবুলের পূর্বশর্ত দরুদ। হাদিস শরীফে আল্লাহর রসুল বলেন, বান্দা যত দোয়া করবে যদি দরুদ ছাড়া হয় এ দোয়া কবুল হবে না। এজন্য মসজিদে নববী রসুলের রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে যারা যান, ওখানে গেটে লেখা আছে মসজিদে ঢুকার দোয়া তো কম বেশি আপনারা জানেন।
রসুলের রওজার সামনে ওটা লেখা আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপরে দোয়া, আল্লাহুম্মা আফতাহলি। আবার বের হওয়ার সময় বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। যেহেতু মসজিদে ঢুকতেও দোয়া, বের হইতেও দোয়া, আগে পরে কি লাগবে? কি লাগবে? দরুদ। হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতশে দোজখ শাওয়াদ বরময় হারাম। কমপক্ষে প্রতিদিন 300 বার দরুদের আমল করা দায়িত্ব। কতবার? সময় থাকলে নামাজ একটা পড়বেন, এটা হলো সর্বোত্তম। সময় কম হলে এই ছোট অংশটাই পড়বেন, তবে বিনা ওযুতে না, এবং অধীর আগ্রহে নিরিবিলি বসে বসে তসবি একটা হাতে নিয়া, নিরিবিলি সময় ফজরের পরে অথবা ঘুমের আগে কেউ যদি ধ্যানের সাথে 300 বার দরুদ পড়ে বিছানায় ঘুমিয়ে পড়ে, কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া, ইনশা আল্লাহ দরুদের বরকতে ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? জীবনে কি করছেন, কি আছে আল্লাহর কাছে পেশ করা? অথচ দাবি তো করি মুসলমান, ভাব দেখাই বড় বুজুর্গের মতো, কিন্তু আমলের বেলায় দুর্বল, আল্লাহর কাছে পেশ করার মতো কোনো আমলই নেই।